এই যে আমার প্রিয় কথিত স্কুল কলেজের মেধাবী শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা যারা আজকে শিক্ষকদের অপমান করলে, তাদেরকে অন্যায়ভাবে হোক, বুঝে হোক, না বুঝে হোক, অথবা যে কোনো উপায়ে হোক জোর জবরদস্তি করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক বের করে দিলে, তোমরা এই অপমানের প্রতি উত্তর পেতে প্রস্তুত থেকো। জীবনের ক্ষেত্র বিশেষে অবশ্যই তোমরা এই অপমানের প্রতি উত্তর পাবে। যখন নিজে অপমানিত হবে তখন বুঝবে অপমানিত হতে কেমন লাগে, এর শোকটা কি, এর দুঃখটা কি। আমার জানা মতে এই দেশে যারা শিক্ষকতা করে তারা অনেক অসহায়, অনেক পিছুটান থাকে তাদের। তারপরেও তারা তাদের ছাত্রছাত্রীদের মুখের দিকে চেয়ে অথবা নিজের কেরিয়ারের দিকে চেয়ে অনেক বিসর্জন দিয়ে তারপর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিজের দায়িত্ব পালন করে। তোমরা যারা অতি উৎসাহী হয়ে আজ সেই শ্রদ্ধেয় শিক্ষকদের অপমান করলে, তাদেরকে মানুষের সামনে হাসির পাত্র বানালে, শুধু তোমাদের জন্য নচিকেতার ওই বৃদ্ধাশ্রম গানের মতন আমার আজ বলতে ইচ্ছে হয়, আমি 100 বছর বাঁচতে চাই, অথবা আমার যে বয়স সেই বয়স অবধি তোমাকে আমি দেখতে চাই, অথবা তার চেয়ে আরেকটু বয়স অবধি তোমাকে আমি দেখতে চাই। সেদিন হয়তোবা আমিও কোনো ভিডিওতে তোমাকে দেখতে পাবো যেখানে তুমি জীবনের কোনো ক্ষেত্রে অপমানিত হচ্ছ, আর আমি সেই ভিডিও দেখে প্রাণ ভরে হাসব।